এদিকে রাজ্য পুলিশের সর্বোচ্চ পদে বসতে চলেছেন রাজীব কুমার। রাজ্য পুলিশের ডিজি হচ্ছেন রাজীব কুমার। গতকালই রাজ্য পুলিশের ডিজি পদে মনোজ মালব্যের মেয়াদ শেষ হয়। প্রায় 4 বছর পর ফের সক্রিয় পুলিশিংয়ে ফিরলেন বিতর্কিত এই আধিকারিক। নিঃসন্দেহে বড় খবর। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সিজার। রাজীব কুমার যখন কলকাতা পুলিশের দায়িত্বে নগরপাল, তখন একটা বিতর্ক তৈরি হয়। রাজীব কুমারকে যখন তথ্য প্রযুক্তি দপ্তরের দায়িত্ব নিয়ে আসা হয়, তখন একটা প্রশ্ন তৈরি হয়, কেন আইএএস নয়, কেন আইপিএস? আর এবারও রাজীব কুমারকে রাজ্য পুলিশের সর্বোচ্চ পদে বসানো হলো, আর এবারও হাজারো প্রশ্ন উঠছে। সিজার।
দেখো, এক কথায় যদি ব্যাখ্যা করা যায়, রাজীব কুমার হচ্ছেন এমন একজন আইপিএস অফিসার, খালি এ রাজ্যের নয় এ দেশে, যার দক্ষতা কিন্তু প্রশ্নাতীত।
হুম,
কিন্তু দক্ষতার সঙ্গে সঙ্গে তার চাকরির দ্বিতীয় ভাগ নিয়ে বারবার বিতর্ক তৈরি হয়েছে, বিশেষত যখন তিনি বিধাননগর পুলিশের কমিশনার ছিলেন এবং যে সময় সারদা মামলা ঘটনায় সারদা কর্তাকে গ্রেপ্তার করা হয় এবং সেই বিতর্কটাই কিন্তু এখনো তাকে তাড়া করে বেড়াচ্ছে এবং সেই বিতর্কের জেরেই শিলংয়ে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করবার পরেই কিন্তু সক্রিয় পুলিশিং থেকে তিনি সরে যান এবং তথ্য প্রযুক্তি সচিবের দায়িত্বে চলে যান। প্রায় 4 বছর তিনি সক্রিয় পুলিশিং এ ছিলেন না এবং 4 বছর পরে যেটা সূত্রের খবর যে তিনি প্রাথমিকভাবে ডিজি হতে চাননি, তাকে মুখ্যমন্ত্রী যখন ডিজি হওয়ার অনুরোধ করেন তিনি হতে চাননি, কারণ এখনো রাজ্য পুলিশের বহু সিদ্ধান্তই কিন্তু অন্তরালে বসে রাজীব কুমারই নেন, এমনটাই আইপিএস মহলে শোনা যায়।
আচ্ছা,
অর্থাৎ সক্রিয় পুলিশিং এ না থাকলেও মুখ্যমন্ত্রী তার বিভিন্ন সিদ্ধান্তের ওপর ভরসা করেন, কিন্তু তিনি নিজে সামনাসামনি এসে পুলিশিং এ আবার যোগ দিতে চাননি, যেহেতু তার পেছনে একটা বিতর্ক তারা করছে।
হুম হুম
কিন্তু মুখ্যমন্ত্রীরই বিশেষ অনুরোধে তিনি ডিজি হতে সম্মত হন, কারণ যেটা নিয়ম হচ্ছে 6 জন আইপিএস অফিসারের নাম ডিজি হিসেবে পাঠাতে হয়, তার মধ্যে রাজীব কুমারের যেমন নাম রয়েছে, তার পাশাপাশি নাম রয়েছে সঞ্জয় মুখোপাধ্যায়, রাজেশ কুমার, রণবীর কুমার বা জুলফিকার হাসান। জুলফিকার হাসান এই মুহূর্তে কেন্দ্রীয় ক্যাডারে কাজ করছেন সিআরপিএফ এ, এবং সেই জায়গা থেকে সেকেন্ড সিনিয়র মোস্ট হচ্ছেন কিন্তু রাজীব কুমার।
হুম হুম হুম
এখন পর্যন্ত কিন্তু এমএইচ এর কোনো অ্যাপ্রুভাল আসেনি, যে কারণে তাকে এখনো ভারপ্রাপ্ত ডিজি বলা হচ্ছে, যেটা গত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব এবং তামিলনাড়ুতেও এই ভারপ্রাপ্ত ডিজি করে 6 মাস পরে সেটাকে রেগুলারাইজ করে দেওয়া হয়।
হুম হুম হুম
এবং এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ এই বিতর্কিত রাজীব কুমারকে আনা হলো কেন? কারণ রাজীব কুমারের আসাটা কিন্তু শাসক তৃণমূলের অন্দরেও যথেষ্ট অস্বস্তি তৈরি করেছে, কারণ তৃণমূল নেতৃত্বের একাংশের সঙ্গেও কিন্তু রাজীব কুমারের সম্পর্ক যথেষ্ট শীতল, যার কিছুটা প্রতিফলন কিন্তু কালকে আমরা কুণাল ঘোষ।
হুম হুম একদমই তোমার কথার প্রসঙ্গেই যাই সিজার, তোমার কথার প্রসঙ্গেই যাই। রাজীব কুমার ডিজি হতে বিস্ফোরক কুণাল ঘোষ, তৃণমূল মুখপাত্র।
সৌজন্যের মোড়কে উগড়ে দিয়েছেন ক্ষোভ। উনি দক্ষ প্রশাসক, ভালো আইপিএস, ভালো থাকুন, কারো নির্দেশে আমার মতন নির্দোষকে বলি দেবেন না, মন্তব্য করছেন কুণাল ঘোষ। কার নির্দেশে, কার নির্দেশে, কাকে খোঁচাটা দিলেন কুণাল ঘোষ? ইতিমধ্যেই কিন্তু সেই প্রশ্ন গতকাল বিকেলের পর থেকে উঠতে শুরু করে দিয়েছে।
উনি ডিজি পদে এসছেন, নিশ্চয়ই ভালো খবর, একজন আইপিএস, দক্ষ আইপিএস। তো ভালো থাকুন, ভালো করে কাজ করুন, শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারুর না কারুর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
দেখলেন তো, এ কথা বলছেন শাসক মুখপাত্র। শাসক মুখপাত্র যখন কথা বলছেন, বিরোধীরা তারা কি চুপ করে থাকবেন? কে কি বলেছেন পরপর শোনাই।
সারদার এভিডেন্স নষ্ট করে রাজীব কুমার Mamata Banerjee কে এখনো বাইরে থাকার সুযোগ করে দিয়েছিলেন, তিনি প্রতিদান দিচ্ছেন। আমি সিবিআইকে বলবো, সুপ্রিম কোর্টে মামলা কেন উঠছে না? সুপ্রিম কোর্টে যে মামলা পেন্ডিং আছে এই মামলা তোলার ব্যবস্থা করুন, নইলে পশ্চিমবাংলার আমরা জনগণ সুপ্রিম কোর্টে যাতে মামলা ওঠে তার জন্য আমরা যা করার করব।
চিটফান্ডের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিটফান্ডের একজন অভিযুক্ত তিনি তৃণমূলের মুখপাত্র। চিটফান্ডে আরেকজন অভিযুক্ত তিনি হচ্ছেন রাজ্যের পুলিশ প্রধান ডিজিপি। এত সুন্দর দুর্নীতির পরিকাঠামো পশ্চিমবঙ্গে যা তৈরি হয়েছে তা ইতিপূর্বে ভারতবর্ষে কোনো রাজ্য দেখেনি। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দলীয় মুখপাত্র, রাজ্যের পুলিশ প্রধান প্রত্যেকে দুর্নীতিগ্রস্ত।